প্রিয় দর্শক, বরগুনা আঞ্চলিক পাসপোর্ট অফিস দালাল সিন্ডিকেটে জর্জরিত। এখানে বিষয় হচ্ছে পাসপোর্ট অফিসের অফিস সহকারী তোফাজ্জল হোসেন। তোফাজ্জল হোসেন হচ্ছে এই পুরো বরগুনা আঞ্চলিক পাসপোর্ট অফিসের যে দালাল সিন্ডিকেট, সেই দালাল সিন্ডিকেটের সাথে তার একটি সখ্যতা রয়েছে, যে সখ্যতার মাধ্যমে তারা প্রতিদিন ৮০ থেকে ৯০ হাজার টাকা ঘুষ লেনদেন করে। এতে মাসে প্রায় ২০ থেকে ২৫ লাখ টাকা তাদের ঘুষ বাণিজ্য হয়। তো আমাদের হাতে বেশ কিছু ঘুষ লেনদেনের বেশ কিছু তথ্য ইতিমধ্যে আমরা পেয়েছি, হাজির হয়েছে। তো সেই বিষয়ে আমি সেই বিষয়ে গত কয়েকদিন ধরে বেশ পাসপোর্ট অফিসের সাথে আমরা কথা বলেছি। পাসপোর্ট অফিসের যিনি কর্মকর্তা তিনি নতুন এসেছে, কিন্তু এই যে তাদের ঘুষ লেনদেন, এর কিন্তু এটা কিন্তু থেমে নেই, এটা কিন্তু চলমান আছে, এটা থেমে নেই তার এই যে ঘুষ লেনদেন। তো এই ঘুষ লেনদেন থেকে কিভাবে আমরা বেরোতে পারি, এটাই হচ্ছে আসল কথা। তবে যেভাবে তারা ঘুষ লেনদেন করে তাতে আমাদের বের হওয়া আমি কোনো অপশন দেখি না, বের হওয়ার কোনো অপশন আমি দেখি না। বরগুনা আঞ্চলিক পাসপোর্ট অফিসের তারা আসলে ঘুষটা নেয় হচ্ছে এরকমের যে কম্পিউটারের দোকানে যারা অ্যাপ্লিক্যাট মানে যারা অ্যাপ্লিকেশন করে, তারা যে দোকানে গিয়ে আবেদন করে সেখানে আসলে তারা মূলত প্রথম যায় আবেদন করে, এরপর হচ্ছে তাদেরকে একটা কথা বলে যে পাসপোর্ট অফিসে আপনি গেলে আপনার ফর্ম জমা নিবে না, তারা যে কোনো কায়দায় আপনার পাসপোর্টের ফর্ম ভুল ধরবে, ভুল ধরার পর হচ্ছে আপনাকে হয়রানি করবে। হ্যাঁ, এটা সত্য কথা। তারা আসলে যে কোনো পাসপোর্ট আবেদন নিয়ে গেলেই আসলে তারা এক পর্যায়ে ভুল ধরে, যেমন ব্যাংকে কোন ব্যাংকে টাকা জমা দিয়েছেন সেই ব্যাংকের নাম কেন লেখেননি, এরপর হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা, এই বিভিন্ন মানে টাকা না পেলে আর কি খুঁটিনাটি যে ঝামেলাগুলো আছে সেগুলো তারা ভুল ধরে। এরপরে হচ্ছে ওই ভুলটা সেরে আনলে এরপর আবার আরেকটা ভুল ধরে, যে আপনার এই যে আইডি কার্ডে ঝামেলা আছে, আপনার আইডি কার্ড অনলাইন আইডি কার্ডের অনলাইন কপি নিয়ে আসেন। এই মানে পদে পদে এই যে বরগুনা আঞ্চলিক পাসপোর্ট অফিসে পদে পদে হয়রানি হতে হয়। এর পরিত্রাণ আসলে কোথায়?
তবে আমি অনুসন্ধান করে দেখেছি যে পাসপোর্ট অফিসের যিনি ওখানে যে প্রধানের পরে যারা রয়েছে প্রত্যেকেই এই দালাল চ্যানেলের সাথে জড়িত এবং এই যে ঘুষের টাকাটা এটা তারা সম অংশে ভাগ পায়। যেমন যারা এখান থেকে টাকাটা রেখে দেয়, আবেদন যারা করে, এই যেমন কম্পিউটারের দোকান যারা আবেদন করে তারা যে টাকাটা রেখে দেয়, এই টাকাটা তারা সন্ধ্যার পরে বা বিকেলে কালেকশন করে যে কোনো লোকের মাধ্যমে। যেমন আমার হাতে বেশ কিছু তথ্য এসেছে, সেখানে পাসপোর্ট অফিসের যে তোফাজ্জেল, তিনি হচ্ছে অফিস সহকারী, তিনি হচ্ছে এই যে ঘুষ চ্যানেল, মানে এই যে ঘুষ চ্যানেলের মূল হোতা, তিনি আর কি এই যে সকল জায়গা থেকে টাকাটা কালেকশন করে এবং কোন জায়গায় কত টাকা হয় এটা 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 সে আসলে কালেকশন করে। তার মাধ্যমেই আসলে এই ঘুষ লেনদেনটা হয়। এর সাথে জড়িত রয়েছে ওখানের, আমি মনে করি যে সবাই, যেহেতু ওখানে এই যে যিনি দায়িত্বে রয়েছেন, আমি মনে করি তিনিও এর সাথে জড়িত। তা না হলে তিনি যদি কোনো নতুন কোনো আইন বা কোনো অভিনব কোনো কায়দা তৈরি করে, যে কায়দায় গেলে তারা আসলে পাসপোর্ট করতে পারবে না। তো আজকে আমি গিয়েছিলাম পাসপোর্ট অফিসে, সেখানে যাওয়ার পরে পাসপোর্ট কর্মকর্তা তিনি আমার সাথে নিচে নামে, নিচে নামার পরে মানে দুইতলা থেকে নিচতলায় নামে, নামার পরে তিনি জিজ্ঞাসাবাদ করার পরে দুইটা ধরা পড়ে যে আমরা বাইরে টাকা দিয়ে এসেছি। হাসান নামের এক দালাল হচ্ছে 5 বছরের একটা পাসপোর্টের আবেদন, সেখানে আপনার 3500 টাকা লাগবে, সে তাদের কাছ থেকে 6500 টাকা নিয়েছে। এই যে 3000 টাকা অতিরিক্ত নিয়েছে। এরপরে আরও একটা আমরা করেছি, ধরেছি, সেটা হচ্ছে এই বাজারের ভিতরে মানে উনি দোকান চিনে না, বাজারের ভিতরে উনি দোকান চিনে না, ওনার কাছ থেকে 8000 টাকা রেখেছে, যেখানে 5750 টাকা লাগবে সেখানে 8000 টাকা রেখেছে। তো এই টাকা, এই যে মূলত অতিরিক্ত টাকাটা, এই টাকাটা যারাই রাখে, এই টাকাটা মূলত সন্ধ্যার পরে ভাগাভাগি হয়। পাসপোর্ট অফিসের এই যে তোফাজ্জেল হোসেন এবং এই যে মাসুদ যারা রয়েছে এদের সাথে আসলে ভাগাভাগি হয়। এর ডকুমেন্ট আমার কাছে আছে, আমাকে কেউ কিছু করতে পারবে না, কারণ না সকল তথ্য আমার হাতে, এই লেনদেনের সকল তথ্য আমার হাতে। আমি রিপোর্টও তৈরি করেছি। আসলে রিপোর্ট আমি আজকে প্রায় 9 বছর যাবত এই পাসপোর্ট অফিস নিয়ে কাজ করেছি। এই পাসপোর্ট অফিসের প্রতি বছর 2-3 বার রিপোর্ট আমি অনুসন্ধানী করি, কিভাবে কি তারা ঘুষ চ্যানেলে ঘুষ নেয়, কিন্তু আসলে এর কোনো ফলাফল আমি পাচ্ছি না। তাদের ঘুষ বাণিজ্য কিন্তু প্রতিনিয়ত চলেই আসছে বা চলছে। আসলে আমি মনে করি বরগুনা প্রশাসন যারা রয়েছে, যেমন পুলিশ এবং জেলা প্রশাসন, তারা যদি চায় যে এখানে পাসপোর্ট অফিসে কোনো ঘুষ হবে না, তাহলে কিন্তু তারা করতে পারে, কিন্তু তারা এটা করে না। আমার মনে হচ্ছে যে এই মানে এই ঘুষের অংশটা অনেকেই এখান থেকে ভাগ পায়। বরগুনায় অনেক বড় বড় মিডিয়া রয়েছে, যেমন সময় টেলিভিশন রয়েছে, বড় বড় বেশ কিছু টেলিভিশন রয়েছে এবং বড় বড় পত্রিকা রয়েছে, তারা কেউ কোনো রিপোর্ট এটা নিয়ে করে না। আর হচ্ছে তারা আসলে কোনো কখনোই আমি দেখি নাই যে এই যে বড় বড় যে টেলিভিশনগুলো রয়েছে তারা এটা নিয়ে কোনো রিপোর্ট করতে। এখানে প্রতিদিন প্রায় আমি বলি প্রায় ১ লাখ টাকা এখানে ঘুষ লেনদেন হয় প্রতিদিন। বিভিন্ন মাধ্যমে ১ লাখ টাকার মতো ঘুষ লেনদেন বরগুনা আঞ্চলিক পাসপোর্ট অফিসে হয়। কিন্তু ধরাছোঁয়ার বাইরে এমন কায়দায় তারা ঘুষটা নেয়, কেউ ধরতে পারবে না, কেউ বুঝবেও না। নির্দিষ্ট চিহ্ন তারা দেয় হচ্ছে। আমি মনে করি যে ১০ জন লোক যদি হয়, ১০ জন লোক ১০টা দোকানে আমি বসিয়ে রাখবো, হ্যাঁ, ওই দিন আপনার দেখা যাবে যে আসলে কিভাবে তারা এই লেনদেন করে। আমি ১০টা দোকানে, কম্পিউটারের দোকানে বসিয়ে রাখবো, কোনো ঘুষ বাণিজ্য হবে না। আবার যারা যারা টাকা যেসব দোকানে পাসপোর্ট অফিসের কথা বলে টাকা নেয়, হ্যাঁ, তারা কিন্তু প্রশাসনের সহযোগিতা নিতে পারে। তারা প্রশাসনকে সহযোগিতা নিতে পারে, প্রশাসনের কাছে বলতে পারে যে আমাদের পাসপোর্ট অফিসের নাম করে এরা এরা হচ্ছে টাকা নেয়, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। যাই হোক, আজকে পাসপোর্ট অফিসের কর্মকর্তা এরকমের একটি কথা আমাকে বলেছে যে আমাকে তথ্য দিতে বলে। তথ্য এর আগের যিনি কর্মকর্তা ছিলেন তিনিও বলেছিলেন যে আপনি আমাকে তথ্য দেন, কারা কারা হচ্ছে এই পাসপোর্টের আবেদন করে, কারা কারা হচ্ছে এই পাসপোর্টের টাকা নেয়। আসলে এই কাজটা তো আমার না, এই কাজটা হচ্ছে অফিসের যারা রয়েছে। আমি বলেছি যে বরগুনায় যারা যারা রয়েছে এই পাসপোর্টের দালালি করে, যারা এই টাকা নেয়, প্রত্যেকের সাথে আপনার অফিসের লোক জড়িত আছে। আপনার অফিসের ফোনে তাদের ফোন নাম্বার সেভ করা আছে, তাদের লেনদেনের তথ্য উপথ্য আছে। যেহেতু আমার কাছে সেরকমের কিছু স্ক্রিনশট চলে আসছে। তো এই যে বরগুনা আঞ্চলিক পাসপোর্ট অফিসের আসলে মানুষ যে হয়রানি হচ্ছে, এটা কিন্তু আমার কিন্তু না, আমাকে কিন্তু অফারও করা হয়েছে যে আমাকে মাসে ৫,০০০ বা ১০,০০০ টাকা আমাকে প্রতি মাসে দিয়ে দেবে, হ্যাঁ, আমি যাতে এটা নিয়ে কখনো বাড়াবাড়ি করি না। খোদার কসম ভাই, খোদার কসম, আমি মুসলমানের সন্তান, আমাকে প্রস্তাব দেওয়া হয়েছে, আমি কিন্তু এইটা কখনো, এই যে পাসপোর্ট অফিস, হ্যাঁ, এই যে বিআরটি অফিস, এই যে সব লোক মানুষ, মানে সাধারণ মানুষ যেসব অফিসে মূলত যাদের কাজ রয়েছে, যারা এইসব অফিসে কাজ, আমি এই জায়গা থেকে, হ্যাঁ, আমরা টুকটাক যেহেতু মিডিয়ায় কাজ করি, টুকটাক আমরা গেলে দুই এক জায়গা থেকে, যেমন এই যে ইলেকশন, এই যখন এখন নির্বাচন সময়, অনেক সময় আমরা প্রার্থীদের কাছে গেলে আমরা, তারা যদি আমাদের তৈল খরচ দেয় তাহলে আমরা নিয়ে থাকি, বা আমি ধরেন আমার একটা ড্রোন আছে, আমি সেই ড্রোনটা উড়ালে কিছু ভিডিও বানালে তারা আমাদের কিছু খরচ দেয়। কিন্তু এই যে যেখানে মানুষ, সাধারণ মানুষ ভুক্তভোগী, এই রিলেটেড কোনো কাজে কখনোই কোনো সময় কোনো উৎকোচ বা কোনো কিছু গ্রহণ করি না। এই যে আজকের আঞ্চলিক পাসপোর্ট অফিস, একটা মানুষ সে বিদেশে যাবে, সে অনেক দেনা পাওনা এবং ঋণ ধার, এনজিও থেকে টাকা উঠিয়ে জমি বিক্রি করে তারপর সে বিদেশে যাবে। তারপর তিনি কিছু টাকা জমিয়ে পাসপোর্ট করতে আসে, সেখানেই তাকে প্রথমেই তাকে ঘুষের সম্মুখীন হতে হয়, ঘুষ দিতে হয়, তাকে হয়রানি করা হয়। আর আমরা বাংলাদেশের মানুষ রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে কত গৌরব করি, কত কথা বলি, কিন্তু আসলে আমরা তাদের কাঙ্ক্ষিত যে সেবাটা সেটা আমরা কি নিশ্চিত করতে পেরেছি? পারি না। এই যে জায়গা থেকে এটা হায়ার লেভেল থেকে এই চ্যানেলের এই যে বাণিজ্যটা এটা চলে আসছে। আমি মনে করি যারা পাসপোর্ট অফিসের যারা বড় কর্মকর্তা রয়েছে তারাই এখান থেকে এই লাভের অংশ নেয়। তা না হলে কেন বন্ধ হবে না? কেন তাদের এত শক্তি কোথায়? তারা দেখে না এই যে নিউজ হয়, এই যে এখানে যারা কর্মরত তাদের নামে নিউজ হয়, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয় না, শুধুমাত্র এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি। সে জায়গায় তো এরকমের জায়গা, সে জায়গায় তো আরো বরগুনার চেয়ে ভালো জেলায় সে পড়ে, সেখানে গিয়ে আরো সে বড় বড় ধরনের মোটা অঙ্কের ঘুষ বাণিজ্য করে। তো এই আমরা এটার সমাধান চাই। এই যে বরগুনা আঞ্চলিক পাসপোর্ট অফিসে যে ঘুষের যে একটা লেনদেন হয়, এটা থেকে আমরা সমাধান চাই। স্থানীয় প্রশাসন এটা কিভাবে রোধ করবে এটা তাদের কাজ, এটা তাদের আইন শৃঙ্খলার দায়িত্ব। আমি মনে করি এটা একেবারে সম্ভব, এটা একেবারেই সম্ভব এটা বন্ধ করে দেওয়া, যদি পাসপোর্ট অফিসের নিচ থেকে পাসপোর্ট অফিসের নিচে যদি কয়েকটি ইসের আবেদনকারীর এই ব্যবস্থা করে দেয়া হয়, ওখানে যদি কিছু আবেদনের লোক দেয়া হয়, যেমন একটা আবেদন করলে 200-300 টাকা এমনিতেই আমরা দেব, এই জায়গা থেকে যদি আবেদন করা হয়, ওখান থেকে আবেদন করা হবে, ভুল ত্রুটি তারা ওখানে দায়িত্ব তারা থাকবে, হ্যাঁ, তারা ওখানে আবেদন করবে, আবেদন করার পর ওখান থেকেই পাসপোর্ট হবে। তাহলে এই যে ঘুষ চ্যানেল, এই যে ঘুষ লেনদেন, এটা বন্ধ হবে। বাহিরে এই যারা রয়েছে তাদের কোনো আবেদন ওখানে গ্রহণ করা হবে না, তাহলেই এটার সমাধান হবে। এরকমের যদি কোনো কিছু করা যেতে পারে তাহলে আসলে এই পাসপোর্ট অফিসের এই যে ঘুষ লেনদেনটা এটা বন্ধ হবে বলে আমি মনে করছি। ওখানে অসাধু কর্মকর্তা তোফাজ্জল হোসেন, মাসুদ সাহেব, এদের নেতৃত্বে গড়ে উঠেছে বিশাল এক সিন্ডিকেট, যা থেকে প্রতিদিন তারা প্রায় কত অনেক টাকা তারা সেখান থেকে ইনকাম করে। মাসে আমি প্রায় হিসেব করেছি 23 লক্ষ টাকার মতো তারা ঘুষ লেনদেন করে বরগুনা আঞ্চলিক পাসপোর্ট অফিসে। হ্যাঁ, যথেষ্ট তথ্য প্রমাণ আছে। আসলে আমি একটা কথা বলি ভাই, আপনি আমাকে ঘুষ দেবেন, এটা কিন্তু আপনি কাউকে দেখিয়ে দেবেন না। হ্যাঁ, এরপর আপনি আপনার আপনার কাছে যে আমি ঘুষটা চেয়েছি বা আপনি আপনার সাথে যে আমার কথা হয়েছে সেরকমের যদি কোনো কথোপকথন রেকর্ড বা আপনার সাথে আমার সাথে যদি এখন যে আধুনিক প্রযুক্তি মেসেঞ্জার বা WhatsApp এ যদি কোনো লেনদেন হয়ে থাকে, চাওয়া পাওয়া থাকে, সেইটার প্রমাণ দেওয়া যায়। কিন্তু আপনি আমাকে আড়ালে হাতের মধ্যে ২,০০০ ৫,০০০ টাকা ঢুকিয়ে দিলেন, এটার কিন্তু কিন্তু কোনো প্রমাণ থাকে না ভাই। হ্যাঁ, আমরা গেলেই বলে কয় প্রমাণ দেন। কিভাবে প্রমাণ দেব? এই যে তোফাজ্জেল সাহেব কয়েক লক্ষ টাকা লেনদেন করেছে বিজন নামের এক ব্যক্তির মাধ্যমে, বলেছে আজকে আমি আসতে পারবো না, বিজনদার কাছে টাকা পাঠিয়ে দিয়েন। তাহলে কি সেটা কি প্রমাণ নয়? সেটা কি প্রমাণ থাকে না? অবশ্যই প্রমাণ থাকে। তাহলে এই বিজন নামের দালাল যারা বছরের পর বছর দালালি করে আসছে, যারা কয়েকবার পুলিশ ডিবির হাতে গ্রেপ্তার হয়েছে, ম্যাজিস্ট্রেটের হাতে গ্রেপ্তার হয়েছে, এইসব দালালদের সাথে বরগুনা আঞ্চলিক পাসপোর্ট অফিসের সখ্যতা রয়েছে। তাদের যেন কেউই যেন তাদেরকে থামাতে পারে না। এদের দৌরত্ব কোথায়, এদের শক্তি কোথায়, এই বিষয়টা আমাদের জানার বড় ইচ্ছা। বরগুনা আঞ্চলিক পাসপোর্ট অফিসের অসাধু কর্মকর্তা মাসুদ এবং তোফাজ্জল, এদের বরগুনা পাসপোর্ট অফিস থেকে এমন জায়গায় বদলি করা হয় যেখানে তাদের কোনো কাজ থাকবে না, তারা শুধু হাতের লেখালেখি করবে। এইসব জায়গায় তাদের বদলি করা উচিত আমি মনে করছি।